শিক্ষার্থী বন্ধুরা, আজকে একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছেন যে ক্রয় হিসাব কি কখনো ক্রেডিট হয়? আমরা যখন জাবেদা করি ক্রয় হিসাব ক্রেডিট হয় কখন? সুন্দর একটি প্রশ্ন। তো ক্রয় হিসাব কিন্তু মাঝে মাঝে ক্রেডিট হয়। যেমন পণ্য উত্তোলন করা হলো, তাহলে এটা জাবেদা কিন্তু উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো এখানে কিন্তু ক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে, তাই না? অর্থাৎ ক্রয় যদি কমে যায় তাহলে তো ক্রয় হিসাব ক্রেডিট ক্রেডিট হবে। আবার বিনামূল্যে পণ্য বিতরণ, এখানেও কিন্তু এই বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। এখানেও ক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে। ক্রয় হিসাব ক্রেডিট সংক্রান্ত সংক্রান্ত আরও লেনদেন আছে। যেমন অনেক সময় বলা হয় যে এই মনিহারি বাবদ পণ্য ব্যবহার করা হলো, অর্থাৎ মনিহারি বাবদ পণ্য ব্যবহার করা হয়েছে, তো সেই ক্ষেত্রে জাবেদা হবে মনিহারি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কারণ এখানে মনিহারি খরচ বৃদ্ধি পেয়েছে আর ক্রয় কমে গেছে। আবার অনেক সময় বলা হয় যে মেরামত সামগ্রী বাবদ পণ্য ব্যবহার, তো মেরামত সামগ্রী বাবদ পণ্য ব্যবহার করা হয়েছে, এখানেও কিন্তু জাবেদা হবে মেরামত ডেবিট, ক্রয় ক্রেডিট। আবার অনেক সময় বলা হয়, বিভিন্ন সময় বলা থাকে ক্রয় হিসাবে টাকা বেশি দেখানো হয়েছে, মানে ক্রয় হিসাবে টাকা বেশি লেখা হয়েছে, এটা ভুল সংশোধনের জন্য অনেক সময় থাকে। তখন আমরা জাবেদা করব অনিশ্চিত ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা লক্ষ্য করলাম ক্রয় কিন্তু মাঝে মাঝে ক্রেডিট হয়, যদিও আমরা জানি পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয় আর নগদে করলে নগদান ক্রেডিট। আর যদি বাকিতে পণ্য ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এখন তো এখানে তো ক্রয় হিসাব ডেবিট হচ্ছে, তাই না? এবার আসি বিক্রয় কি কখনো ডেবিট হয়? যাবে দেয় বিক্রয় ডেবিট হয়? হ্যাঁ, বিক্রয় হিসাবও কখনো কখনো কিন্তু ডেবিট হয়। আমরা জানি আমরা যদি নগদে পণ্য বিক্রয় করি তাহলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা যদি বাকিতে পণ্য বিক্রি করি তাহলে জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব মানে দেনাদার। আমরা যদি চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করি তাহলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা যদি দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করি সেখানেও জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা যদি স্বীকৃতিপ্রাপ্ত বিলের মাধ্যমে পণ্য বিক্রয় করি তাহলে সেখানে জাবেদা হবে প্রাপ্য বিল হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা দেখতেছি যে বিক্রয় বৃদ্ধি পেলে বিক্রয় সবসময় ক্রেডিট হচ্ছে, আর যদি নগদে পণ্য বিক্রি করি তখন নগদান ডেবিট, বাকিতে হলে প্রাপ্য হিসাব ডেবিট, তাই না? আর যদি চেকের মাধ্যমে হয় ব্যাংক হিসাব ডেবিট। এবার আসি বিক্রয় হিসাব কখনো কখনো কিন্তু ক্রেডিট হয়। এক্সেপশনাল দু একটা আইটেম আছে যেখানে বিক্রয় হিসাব ক্রেডিট হয়। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে মুনাফাবিহীন পণ্য বিক্রয়, তো এটার জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আবারও বলছি, মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এটার জন্য জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো এখানে কিন্তু বিক্রয় হিসাব ডেবিট করতে হচ্ছে, তাই না? তো বিক্রয় মাঝে মাঝে কিন্তু ডেবিট হয় জাবেদায়। আবার অনেক সময় বলা থাকে, যদি ভুল সংশোধনী জাবেদায় অনেক সময় বলা থাকে যে বিক্রয় হিসাবে বেশি লেখা হয়েছে, তো বিক্রয় হিসাবে বেশি লেখা হয়েছে ভুল সংশোধনী জাবেদা, তো এইখানে কিন্তু বিক্রয়কে কমাতে হবে, তো বিক্রয় ক্রেডিট ব্যালেন্স কমাতে হলে ডেবিট করতে হবে। তো এখানেও জাবেদা করব বিক্রয় হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিক্রয় হিসাবে টাকা বেশি লেখা হয়েছে, এটার জন্য সংশোধনী জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ক্রেডিট। এবার আসি ক্রয় সংক্রান্ত কিছু জাবেদা। তো ক্রয় সংক্রান্ত জাবেদায় ক্রয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর ক্রয় কমে গেলে ক্রেডিট হয়, তাই না? তো ক্রয় যে বৃদ্ধি পেলে ডেবিট হয়, যেমন নগদে পণ্য ক্রয়, তাহলে জাবেদায় করব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বাকিতে পণ্য ক্রয়, তাহলে জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট বা প্রদেয় হিসাব ক্রেডিট। এরপরে প্রদেয় বিলে স্বীকৃতি প্রদানের মাধ্যমে পণ্য ক্রয়, তাহলে জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় নোট বা প্রদেয় বিল হিসাব ক্রেডিট। চেকের মাধ্যমে পণ্য ক্রয়, জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য ক্রয়, জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। দাগ কাটা চেক হোক আর নর্মাল চেক হোক, চেক চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলেই ক্রয় হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। চেক মারফত পণ্য ক্রয় করলে ব্যাংক জমা কমে যায়। তো হচ্ছে নগদ এবং সরি ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত কিছু লেনদেন। এবার ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত সংক্রান্ত কিছু লেনদেনের কথা বলবো। জাবেদায় কিভাবে ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত আমরা লিখব। তো ক্রয় ফেরতের জন্য জাবেদা হচ্ছে, ক্রয় ফেরত কিন্তু ক্রেডিট হয়। কারণ ক্রয় ফেরত কেন ক্রেডিট হয়, তাই না? কারণ ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে যায়, ক্রয় যে আইটেম দ্বারা ক্রয় কমে যাচ্ছে সেজন্য ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। তাহলে জাবেদাটা কি হবে? বাকিতে ক্রয়কৃত পণ্য যদি ফেরত দেওয়া হয় তাহলে জাবেদা হবে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আর নগদে পণ্য কিনেছিলাম সেই পণ্য যদি ফেরত দেওয়া হয় তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বাকিতে পণ্য কিনেছিলাম সেই পণ্য যদি ফেরত দিই ক্রয় ফেরতের জাবেদা হবে পাওনাদার ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। আর নগদে পণ্য কিনেছিলাম সেই পণ্য যদি ফেরত দিই তখন জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তো ক্রয় ফেরত কিন্তু সবসময় ক্রেডিট হচ্ছে। আচ্ছা, এবার আসি বিক্রয় ফেরত সংক্রান্ত কিছু লেনদেনের জাবেদা। তো বিক্রয় ফেরত ডেবিট হয়, কারণ বিক্রয় ফেরতের ফলে বিক্রয়ের পরিমাণ কমে। কিছু কিছু আইটেম আছে যে সমস্ত আইটেম দ্বারা ক্রেডিট জের কমে, ওইগুলি ডেবিট হয়। যেমন বিক্রয় ফেরতের দ্বারা বিক্রয় কমে, সেজন্য বিক্রয় ফেরত হিসাব ডেবিট হয়। তাহলে বিক্রয় ফেরতের জাবেদা কি? আমরা যদি বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত পাই তার জন্য জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট বা দেনাদার হিসাব ক্রেডিট। আমরা যদি নগদে পণ্য বিক্রি করেছিলাম সেই পণ্য যদি ফেরত পাই তাহলে জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখানে নগদ টাকা আমাকে দিয়ে দিতে হবে। আচ্ছা, এই হচ্ছে ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত সংক্রান্ত লেনদেন। এবার আসি ব্যাংক সংক্রান্ত কিছু লেনদেন। আমি কিছু জাবেদা আজকে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি অল্প সময়ে। যেমন ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, এখানে জাবেদা আমরা করব ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর ব্যাংকে স্থায়ী হিসাব খোলা হলো, এটার কি জাবেদা? আচ্ছা, ব্যাংকে স্থায়ী হিসাব খোলা হলো, এটার জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ব্যাংকে স্থায়ী হিসাব খোলা হলো, এটা জাবেদা করব বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কারণ স্থায়ী হিসাবটা বিনিয়োগের জন্য, বিনিয়োগের মধ্যে পড়ে। এবার আসি ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে টাকা জমা দেওয়া হলো মানে কি চলতি হিসাবে জমা দেওয়া হয়েছে, আর ব্যাংক হিসাব বলতে চলতি হিসাবকে বোঝায়। এরপরে আরও আছে যেমন চেক মারফত পণ্য বিক্রয়, এটা জাবেদা করবো। ব্যাংক সংক্রান্ত লেনদেন নিয়ে আমি জাবেদা বলছি কয়েকটা। চেক মারফত পণ্য বিক্রয়, এটার জন্য জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, এটারও জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাংক থেকে উত্তোলন, এটা জাবেদা কি করব? অনেকে ভুলে করতে পারে উত্তোলন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, আসলে কিন্তু তা হবে না, কারণ ব্যাংক থেকে উত্তোলন করা হলে অফিস প্রয়োজনে মনে করে আমরা জাবেদা করব। তাই ব্যাংক থেকে যদি উত্তোলন করি তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক থেকে উত্তোলন করলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তবে একটা কথা আছে, ব্যাংক থেকে যদি ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করে তখন কিন্তু জাবেদা করব উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, যদি বলা থাকে প্রশ্নে যে অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, তখন জাবেদা করব নগদান ডেবিট, ব্যাংক ক্রেডিট, কারণ আমার নগদ টাকা বাড়ছে, ব্যাংকে টাকা কমছে, যদি অফিস প্রয়োজনে উত্তোলন করি। আর যদি শুধুমাত্র বলা থাকে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে সেটাও অফিস প্রয়োজনে মনে করে হিসাবভুক্ত করতে হবে। সেজন্য ব্যাংক থেকে উত্তোলনের জাবেদা করি নগদান ডেবিট, ব্যাংক ক্রেডিট। আবার অনেক সময় বলা থাকে ব্যাংক থেকে উত্তোলন করে পণ্য ক্রয়, তো ব্যাংক থেকে উত্তোলন করে পণ্য কেনা হলে দুইটা পক্ষ, একটা ক্রয় আর একটা ব্যাংক থেকে তুললাম।
তো ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক থেকে উত্তোলন করে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক থেকে উত্তোলন করে বেতন প্রদান, তা বেতন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক থেকে উত্তোলন করলে করে পাওনাদারকে প্রদান, এখানে পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, তাই না? আচ্ছা, এবার আসি ব্যাংক সংক্রান্ত আরও কিছু লেনদেন আছে, যেমন ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এটার জন্য কি জাবেদা হবে? ব্যাংক ব্যাংক কর্তৃক যদি চার্জ কর্তন করে তাহলে জাবেদা হবে ব্যাংক চার্জটা খরচ, সেজন্য ব্যাংক চার্জ ডেবিট, আর ব্যাংক জমা কমে যাবে তাই ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এটা জাবেদা হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক কমিশন ধার্য, এটার জন্য জাবেদা হবে কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের অর্থ পরিশোধ, এটার জন্য জাবেদা হবে প্রদেয় বিল ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক বিদ্যুৎ বিল পরিশোধ, তাই এটার জন্য জাবেদা হবে বিদ্যুৎ খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংকে দেনাদার কর্তৃক সরাসরি জমা, এটার জন্য জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, কারণ এটার ফলে ব্যাংক জমা বৃদ্ধি পাচ্ছে। আবার অনেক সময় ব্যাংক সংক্রান্ত আরও কিছু লেনদেন, প্রত্যাখ্যান সংক্রান্ত কিছু লেনদেন আছে, যেমন ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হয়েছে, এই জমাকৃত চেক প্রত্যাখ্যান হলে আমরা কি করব, এই চেকটা এখন ব্যাংক থেকে ফেরত পেয়ে দেনাদারকে দিয়ে দিব। সেজন্য ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হলে জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হলে। আর যদি এরকম থাকে যে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান, পাওনাদারের বরাবর ইস্যু করেছিলাম সেই চেক প্রত্যাখ্যান হয়েছে, তখন জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, পাওনাদার ক্রেডিট। আবারও বলছি, লক্ষ্য করি যে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান, এটা অনেক শিক্ষার্থী কিন্তু মিস্টেক করে জাবেদা করার সময়। তাই প্রশ্নে যদি বলা থাকে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হয়েছে, তাহলে এখন জাবেদা করব পাওনাদার হিসাব ডেবিট আর সরি ব্যাংক হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। কারণ চেকটা যেদিন ইস্যু করেছিলাম সেদিন জাবেদা করেছিলাম পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট, ওটা যদি প্রত্যাখ্যান হয় তাহলে ওই দিনের উল্টা জাবেদা করব। তাই ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হলে ব্যাংক হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট হবে। আবার অনেক সময় এই এটিএম কার্ডের মাধ্যমে পণ্য ক্রয়, মানে কি এটিএম কার্ডের মাধ্যমে টাকা আমার রিসিভ হয়েছে, তো সেই টাকাটা কিন্তু ব্যাংকে জমা হবে। তো এটিএম কার্ডের মাধ্যমে পণ্য ক্রয় করা হলে এই ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আবার এটিএম কার্ডের মাধ্যমে পণ্য বিক্রয় করা হলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তো এগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাঝে মধ্যে আমি শিক্ষার্থীদের অনুরোধে কিছু বিষয় আলোচনা করি। কারো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টসে লিখলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।